বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ক্রিটিভিটি কেচেন কর্নার থেকে আমি তারানা। ভিউয়ার্স, আজ আমি নিয়ে এসেছি একটি ডেজার্ট আইটেম, সুজির বরফি। আপনারা সবাই এটা পারেন, তারপর আমি আমার ওয়েতে দেখাচ্ছি, হোপফুলি আপনাদের ভালো লাগবে। তো আমি একদম সিম্পল ভাবে দেখাবো। তো সকালে রুটি, পরোটা বা সকালের নাস্তায় সাদা রুটি লুচির সাথে অনেক ভালো যাবে এই সুজির হালুয়াটা। আমি এখানে দুই কাপ সুজি নিয়েছি, মেজারমেন্ট কাপে দুই কাপ। এই মেজারমেন্ট কাপে এরকম করে নেবেন, একদম উঁচু করে না, এরকম করে দুই কাপ সুজি লাগছে। আমার এখানে দুই কাপ চিনি। চিনি কিন্তু পুরোপুরি আমি দুই কাপ দিইনি, তাহলে হবে কি অনেক মিষ্টি হয়ে যাবে। এবং কিন্তু আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে আপনি একদম ভরে ভরে দুই কাপ দিতে পারেন। আমি এক কাপ দিয়েছি আর ঠিক এতটুকু গলা কাপ। তাহলে আমার এখানে সুজি গেল, চিনি। তারপরে আমি এখানে নিয়েছি দুই কাপ ফুটানো পানি। এর মধ্যে আমি চিনিটা দিয়ে আমি সুজিটা চিনি সুজিতে যে চিনিটা লাগবে সেটা জাল করে নিব, তাহলে সুজিটা ভালো হয়। আচ্ছা, এর সাথে আমি এই ছোট্ট চামচের, এই চামচেরও হাফ চামচ আমি জাফরান রং দিব। এখানে আমার লাগছে ড্রাই কোকোনাট, এটা আমি ব্যবহার করব। আচ্ছা, এখানে আমার লাগছে কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, এখানে তিন টেবিল চামচ আছে। এখানে আছে তিন চার টুকরা দারুচিনি, দুটো ছোট এলাচ। তো চলুন ভিউয়ার্স, আমরা রান্নায় চলে যাই। ভিউয়ার্স, আমি চুলায়, আচ্ছা আমি একটা জিনিস স্কিপ করে গিয়েছি, আমার এখানে লাগবে ঘি। ঘিটা অবশ্যই লাগবে, ঘি ছাড়া সুজি ভালোই লাগবে না। আমি এখানে এই হাফ চা চামচ ঘি দিয়ে আগে এই পেস্তা বাদামগুলো ভেজে নিচ্ছি। কাঁচা কাঁচা পেস্তা বাদাম দিবেন না, এটা তো হয় কি ওই সুজির উপরে যদি কাঁচা সুজি বা সেমাইয়ের উপরে দেন তাহলে কিন্তু ফাঙ্গাস পড়ে যায় দু একদিন পরে। আমরা হয়তো অনেক সময় রেখে খাই, তাই অবশ্যই চেষ্টা করবেন ভেজে দেওয়ার জন্য। আচ্ছা, এদিকে আমি পাশের চুলাতে চিনি আর পানির শিরাটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিচ্ছি আমি সামান্য একটু এই যে পিঞ্চ, যেটা আমাদের মেজারমেন্ট চামচের মধ্যে যে সবচেয়ে ছোট চামচটা আছে সেটা দিবেন। আচ্ছা, আমার একটু কিশমিশ লাগবে, আমি চুলোটা বন্ধ করে দিচ্ছি। আমি এইটুকু দিলাম সুন্দর একটা কালার আসার জন্য। আমি এই চা চামচের এক চামচ মতো দিয়েছি কিশমিশ। এটা ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। তাহলে আমি এখানে দিয়েছি কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম আর কিশমিশ। আমি এটা উঠিয়ে নিই। আমি এখন আরো এক টেবিল চামচ, সুজিটা একদম দানাদার হবে, এক চামচ আর হাফ চামচ দিলাম। নামানোর আগ দিয়ে আবার দিব। এদিকে আমার চুলোয় শিরাটা তৈরি হচ্ছে, দেখুন কালারটা দেখুন। আমি দারচিনি আর ছোট এলাচটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি আমি সুজি। আপনারা ইচ্ছা করলে ঘি এবং সয়াবিন তেল মিলিয়েও করতে পারেন। সুজিটা কিন্তু অনবরত নাড়তে হবে, সুজি চুলায় দিয়ে সরা যাবে না। এটা বলক উঠে গিয়েছে, একটা বলক আমি নামিয়ে দিচ্ছি। চুলোটা বন্ধ করে দিলাম। সুজির হালুয়া অনেক সহজ একটি রেসিপি, কিন্তু যদি আপনি পানি বেশি দিয়ে ফেলেন বা পানি কম দিলে দলাদল মানে শক্ত হয়ে যাবে, আবার পানি বেশি হলে আটা আটা হয়ে যাবে। সেজন্য আপনাকে পরিমাপটা ঠিক রাখতে হবে।
সুজিটা দানাদার হবে, কিন্তু যেন ব্রাউন কালার না হয়। বেশি ব্রাউন কালার হয় সুজিটা কালো কালো লাগবে দেখতে। শিরা দেওয়ার পরে একটু ধৈর্য সহকারে ভাজতে হবে। ভিউয়ার্স, আমি ড্রাই কোকোনাটটা এখনই দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনার দিতেও পারেন নাও পারেন। আমি দিলাম যাতে বাইটে একটু নারকেলটা বাদে, এই জন্য। আমি এখন ইয়েটা দিয়ে দিচ্ছি, শিরাটা। শিরাটা দেওয়ার পর আঁচটা কমিয়ে দেবেন, নাহলে চট করে আপনার পানিটা টেনে নিবে। আমি একটু আমার মাপা আছে, আমি পুরোটুকু দিয়ে দিলাম। আমি এখানে দিচ্ছি অল্প করে একটু পেস্তা বাদাম, কাঠবাদাম, আবার ডেকোরেশনের সময় দিব। এখানে অনেক চিনি লেগে আছে, একটু দিয়ে দিচ্ছি। আমি দিচ্ছি এখন আরো এক টেবিল চামচ ঘি, আর লাগবে না। সুজিটা যখন ফ্রাই প্যান থেকে উঠে আসবে এবং দলা পাকিয়ে আসবে তখন বুঝবেন যে হয়ে গিয়েছে। মোটামুটি সব ইনগ্রেডিয়েন্টস গুলোই দেওয়া হয়ে গিয়েছে। সুজির এই হালুয়াটা আসলে বেশ নির্ভর করে ঘির উপরে। আপনি ঘিটা পরিমাণ মতো দিবেন, চিনিটা তাহলেই আপনার মজা হয়ে যাবে। আমি একটা চপিং বোর্ডে সুজিটা ঢেলে ফেলবো এখনই, পরিষ্কার চপিং বোর্ডে ঢেলে আমি বরফি কেটে ফেলবো। আমি চুলোটা বন্ধ করে দিচ্ছি। এই চপিং বোর্ডে আমি কোনো মাছ মাংসের কাজ করি না, শুধুমাত্র দু এক সময় একটু রুটি বানানো।
ভিউয়ার্স দেখুন, আমি চপিং বোর্ডে সুজিটা ঢেলে নিয়ে এখন একটু সমান করে নিচ্ছি। আপনারা এমনিও বাটিতে বেড়েও সার্ভ করতে পারেন, আবার এরকম বরফিও করতে পারেন, যেন সমান হয়, না হলে পাতলা মোটা এরকম হয়ে যাবে। আমি বরফিটা কেটে ফেলছি। আপনারা চার কোনাও করতে পারেন। খুব গরম তো, অবশ্যই আপনারা বেলনটা ব্যবহার করবেন, নাহলে হাতে। দেখুন ভিউয়ার্স, সুন্দর হয়েছে একদম। আপনারা এইভাবে তুলে একটা প্লেটে সাজিয়ে পরিবেশন করবেন। মেহমান আসলে আপনি মেহমানকে বসিয়ে রেখেও করতে পারবেন, এটা এত ইজি রেসিপি। দেখুন আমি প্লেটে সাজিয়ে পরিবেশন করছি। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার আজকের ডেজার্ট সুজির এবং ড্রাই কোকোনাট দিয়ে একটি অনন্য সাধারণ সোহান হালুয়া। তো ভিউয়ার্স, অবশ্যই এটা আপনারা বাসায় তৈরি করবেন, সকালের নাস্তায়, বিকালের নাস্তায়। খুবই মজা হয়েছে আজকের এই সুজিটা। অবশ্যই আপনারা ঘি আর চিনিটা পরিমাণ মতো দেবেন, সুন্দরভাবে পরিবেশন করবেন। একটি সিম্পল রান্না অন্যের কাছে হয়ে যাবে একটি অসাধারণ রান্না। তো ভিউয়ার্স, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই একটি ফলো এবং লাইক দিবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই প্লিজ আমার চ্যানেলটিকে, ক্রিটিভিটি কেচেন কর্নার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আগামীতে ফিরে আসবো আবারও নতুন নতুন রেসিপি নিয়ে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।